দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়?
হ্যাঁ খুবই সুন্দর আপু। নেক্সট। হ্যালো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আপনার নাম কি?
অন্তরা।
আচ্ছা অন্তরা আপু, আমি আপনার সাথে একটা সুন্দর খেলা খেলতে যাচ্ছি। খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতা। এটা কি আপনি খেলবেন?
জি।
আচ্ছা তাহলে খেলাটার নিয়ম আমি বলে দেই। হ্যাঁ, খেলাটার নিয়ম হলো 10টা অক্ষরের ভিতরে আপনি যদি 6টা অক্ষরে গান গেতে পারেন তাহলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার আছে।
জি।
তো আপনি কি খেলাটা শুরু করতে চান?
জি।
আচ্ছা তাহলে আমরা মূল খেলায় চলে যাই। তার আগে আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু আপনি কি করেন?
আমি এখন আপাতত শিক্ষার্থী, মানে পড়ালেখা করি, স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, আপনি স্টুডেন্ট। আপনি কিসে পড়েন আর আপনার বাসা কোথায় আপু?
ক্লাস 9, বাসা যশোর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। তাহলে আপু আমরা খেলাটা শুরু করি, নেন। হ্যাঁ কি উঠছে ক্যামেরার দিকে দেখান।
তো
ত ত দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন তাহলে।
তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যে কঠিন, জেনে গেছে হৃদয়, ও জেনে গেছে হৃদয়।
সুন্দর আপু, হ্যাঁ খুবই সুন্দর, একটা পেরেছেন। নেক্সট আরেকটা তুলেন, আরেকটা তুলেন, একটা ওঠান তাড়াতাড়ি। হ্যাঁ এদিকে দেখাবেন আগে।
ওয়া।
ওয়া ওয়া দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
হ্যাঁ খুবই সুন্দর আপু, দুইটা পেরেছেন। নেক্সট। হ্যাঁ কি উঠছে দেখান।
ভ।
ভা দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে, ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপু, তিনটা পেরেছেন, তিনটাই পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। কি তারপর সাথেই পারবেন?
তারপর
না পারলে আপনি স্কিপ করতে পারবেন। আরেকটা তুলবেন,
পারবো।
বলেন।
শোনো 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 ওই ডাকি শোনো, ওই বসন্ত বেলায়, কুহু কুহু ডাকে হাই মনে দোলা দিয়ে যায়।
হ্যাঁ সুন্দর হয়েছে, চারটাই পারছেন। নেক্সট।
কি উঠছে এটা?
ফ।
দেখান। ফ উঠছে, ফ দিয়ে কি পারবেন আপু?
জি। ফুলের গন্ধে ভরা ছন্দে ছন্দে এ জীবন হয় যেন ফুলেরই মতন।
হ্যাঁ, সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। এটা কি থ? থ দিয়ে কি পারবেন আপু?
না।
আচ্ছা, স্কিপ করেন তো। এটা কি উঠছে আপু?
আ।
আ দিয়ে কি পারবেন?
জি।
হ্যাঁ, বলেন।
আমার মনের ঘরে যে জন বসত করে, আমার মনের ঘরে যে জন বসত করে।
আপনার আরো চান্স আছে তিনটা, আপনি কি গাইবেন নাকি এইখানে শেষ করবেন?
দেখি যদি পারি।
আচ্ছা ঠিক আছে, গান।
ল।
ল দিয়ে কি পারবেন আপু? হ্যাঁ, বলেন।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়?
হ্যাঁ, খুবই সুন্দর আপু। নেক্সট বলেন।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আর একটা সুযোগ আছে আপু আপনার। এটা কি, এদিকে দেখান।
ধ।
ধ দিয়ে কি পারবেন?
জি।
বলেন।
ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, দৈর্ঘ্যের ওপর প্রস্তাব করে, ধন্য ধন্য বলে তারে।
তো আপনি হলো 10টার ভিতরে 9টা গান পারছেন, তো আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, আর আপনি সুন্দর করে গাইছেন, আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার আছে, এটা আপনি বুঝে নেন। আপনি কি খুশি আপু?
জি।
আচ্ছা ঠিক আছে, সবাই আপুর জন্য একটা জোরে হাতে তালি হয়ে যায়। ঠিক আছে, ওকে আপু, তো কেমন লাগতেছে আপনার উপহার পেয়ে?
খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি।